এই টাকা কি করবা?
দিতে যাচ্ছে আমি মাসে পাবে বেগুনের টাকা, বেগুন কিনে মেলা টাকা পাবে, এর চেয়ে বেশি টাকা পাবে।
গোনো তো দেখি কয় টাকা।
এসে পঁয়তাল্লিশ আর এসে দশ, তাহলে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা।
হুম হুম তুমি যে অনেক টাকা দিনা, আর আছে না দিনা?
না মানে।
চিন্তা করে দেখলাম রান্না করতে বানতে দেরি হচ্ছে, তার আগে কিছু শাকসবজি এই জায়গার থেকে লাগাই আর কি খাই। এটা এক ধরনের কালো জাতীয় পাখি যেগুলো মানুষ কিনে খাঁচায় বন্দি করে পোষে। সে পাখি এক জায়গায় বাসা বাঁধছিল আমাদের এই বেল গাছে, কিন্তু আমরা পাখিটা ধরিনি। অনেকে ধরার চেষ্টা করছিল বা ধরতে চাইছিল, কিন্তু আমরা ধরতে দেইনি, কারণ পাখিকে খাঁচায় বন্দি করে রাখা ভালো না। তাদেরও মুক্ত একটা জীবন আছে, তারাও মুক্তভাবে ঘুরে বেড়াতে চায়। হাই ছাগল, হাই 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 হাই, এই ছাগল তো ঘাস খেয়ে যাবে, গাছ। হাই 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 যা।